আজ হলো সেই দিন যেদিন মহাবিশ্ব প্রকট হবে। এই পৃথিবীতে মহাবিশ্বের সমস্ত শক্তি ছড়িয়ে পড়বে, আর এই শক্তি এতটাই প্রবল থাকবে যে আপনি আপনার সমস্ত ইচ্ছে পূরণের সুযোগ পাবেন। এটি আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ সুযোগ। এই দিনটিকে নষ্ট করবেন না। মহাবিশ্ব নিজে আজ আপনাকে এই বার্তা পাঠিয়েছেন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি হলো এক অলৌকিক ঘটনা যা আপনার জীবনে ঘটতে শুরু করবে। ইতিমধ্যেই আপনি এই বার্তা পেয়েছেন আর এই মহাবিশ্বের বার্তা আপনি শুনছেন। এর অর্থই হলো আপনার জীবন বদলানোর সময় এসে গেছে। আপনি কি জানেন মহাবিশ্ব এই যে সময় বিকেল বা সকাল চারটের সময়, আগামী দিনগুলো আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তই হবে যেন এক সাকসেস, এক সফলতা, যা করে আপনি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবেন। তবে চারই এপ্রিল, ইংলিশে ফোর্থ এপ্রিল, তাহলে হলো চার is to চার পোর্টাল, একটা বিশেষ মুহূর্ত তৈরি হচ্ছে ভোর চারটে আর বিকেল চারটে, চারই এপ্রিল। তাহলে তিনটি পোর্টাল, তিনটি চার সংখ্যা একসাথে পাচ্ছেন। ভোর টাইমটা খুব মন দিয়ে শুনবেন, ভোর চারটে অথবা বিকেল চারটে। এটি হলো আপনার জীবনের এমন এক সুযোগ যে এই সময় আপনি কাজে লাগাতে পারলে আপনার জীবনের দুঃখ, কষ্ট, অপমান সমস্ত কিছু দূর হয়ে যাবে। আপনি অনেক লড়াই করে বেঁচে আছেন, আপনার একটা ইচ্ছে মহাবিশ্ব পূরণ করুক। আপনি মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞ থাকুন, পূরণ করবে, আপনাকে চাইতে হবে। প্রশ্ন হলো কিভাবে চাইবেন আর কোন সময়কে কাজে লাগাবেন। বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে এমন এমন দিন আছে এবং এমন এমন সময় আছে যে সময় যদি আমরা মহাবিশ্বের সঙ্গে কোনো কথা বলি বা মহাবিশ্বকে আমরা আমাদের জীবনের কোনো কিছু চাই, তাহলে কিন্তু তিনি আমাদের খালি হাতে ফেরান না। তবে মনে রাখতে হবে, এক্ষেত্রে আমাদের কিন্তু মহাবিশ্বের কাছে বা ইউনিভার্সের কাছে কিছু চাইতে হলে সেটি প্রেজেন্ট টেন্সে চাইতে হবে, আর এমনভাবে চাইতে হবে যেন এই প্রকৃতিতে সেই ঘটনাটি ঘটছে, আপনি সেটি পেয়ে গেছেন। আপনি সেটি যেন পাওয়ার পর আপনার মধ্যে এক আনন্দ, আলাদাই একটা আনন্দ অনুভূত হচ্ছে।
সেই অনুভূতিটাই আপনি মহাবিশ্বকে জানাচ্ছেন এবং তার সাথে আপনি কৃতজ্ঞতায় প্রকাশ করছেন তাকে। ঠিক এমনভাবে ভোর চারটে অথবা বিকেল চারটে, চারই এপ্রিল, মনে রাখুন কি করবেন আপনারা। হয় সকালবেলা একদম ভোরে করলে খুব ভালো হয়। যারা আমার কাছের বন্ধুরা আছেন আমি তাদের জন্য বলবো, মহাবিশ্বের যে কোনো কিছু আপনারা ভোরের দিকে করলে ভীষণ একটা ভালো ফল পাওয়া যায়, কারণ ওই সময় পরিবেশ থাকে শান্ত স্নিগ্ধ এবং ওই মুহূর্তে প্রকৃতিতে থাকে বিভিন্ন দৈব শক্তির বাস, আর ঐশ্বরিক শক্তিগুলি এই সময় যেন পৃথিবীতে বিচরণ করে। আর ঠিক এমন একটি সময়, এমন একটি মুহূর্ত, যেই সময় আপনি আপনার মনের ইচ্ছে মহাবিশ্বকে জানালে আপনি কখনোই হতাশ হবেন না বা নিরাশ হবেন না। তবে আপনাকে কিভাবে চাইতে হবে, আপনি এক্ষেত্রে কোনো নিয়ম মানার প্রয়োজন নেই, কোনো স্থান নির্বাচনের প্রয়োজন নেই। আপনি যেখানে আছেন, আপনার ধরুন আপনি ঘুম ভাঙলো, আপনার বাড়ির বিছানায় আপনি বসে আছেন, কি করতে হবে? আপনি প্রথমে ধ্যানে বসবেন। সর্বপ্রথম আপনি চোখ বন্ধ করবেন আর নাক দিয়ে একদিক, ধরুন আপনি বাঁ নাক দিয়ে শ্বাস নিচ্ছেন আর ডান নাক দিয়ে শ্বাসটাকে ত্যাগ করবেন। ঠিক এই রকমভাবে আপনি বেশ কিছুক্ষণ করবেন। কাজেই আপনাকে চারটে বাজার আগে আপনাকে ধ্যানে বসতে হবে। একদম টাইমটা খেয়াল করবেন, চারটে এক যেন না হয়, পুরো চারটের মধ্যে আপনাকে কাজটা করতে হবে। আর তার আগে আপনি আপনার নাসিকার দ্বারা শ্বাস প্রশ্বাস নিয়ে গ্রহণ আর ত্যাগ করে আপনি আপনার মনকে শান্ত করবেন, মস্তিষ্ককে বিশ্রাম দেবেন। একদম শান্ত পরিবেশে আপনি বসে মহাবিশ্বের সঙ্গে আপনি কথা বলার চেষ্টা করবেন। তবে মহাবিশ্বের সঙ্গে কথা আপনি পরে বলবেন, আগে আপনার মনে যে ইচ্ছে আছে সেই লক্ষ্যকে স্থির করবেন আর যে কোনো একটি ইচ্ছের কথাই মহাবিশ্বকে জানাবেন যে সেই ইচ্ছে আপনার পূরণ হয়ে গেছে, আপনি পেয়ে গেছেন সেই জিনিসটি, আর তার জন্যই আপনি মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাচ্ছেন। আর এতটাই পজিটিভ ভাইবস রাখবেন, এতটাই মেন্টালি পজিটিভিটি রাখবেন যে মনে হবে আপনি সেটা পেয়ে গেছেন আর আপনি তার জন্য ভীষণ আনন্দে আছেন, উপভোগ করছেন সেই আনন্দকে, তাই আপনি তাকে ধন্যবাদ জানাতে এসেছেন। আপনার ইচ্ছে পূরণ হতে চব্বিশ ঘন্টাও সময় লাগবে না, যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন। তবে দুটি কথা মাথায় রাখবেন। নাম্বার এক, সেই সময় মনে অন্য কোনো চিন্তা ভাবনা কিচ্ছু আনবেন না আর কোনো দিকে মন দেবেন না। যেটা করছেন সেদিকেই ধ্যান দেবেন, সেদিকেই মন দেবেন আর ভাববেন সেটা আপনার হয়ে গেছে, আপনি পেয়ে গেছেন।
তারপর যেটা বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো নেতিবাচক চিন্তা করবেন না। আমরা অনেক সময় আমাদের মন চঞ্চল, তার জন্য আমরা আগে থেকে ধ্যান না করে সর্বপ্রথম মনকে শান্ত করে এই ধরনের কাজগুলো করতে হয়। কারণ এই ক্ষেত্রে আপনারা যদি ভুল করেন, মানে ধরুন আপনি পজিটিভ চিন্তা, আপনার যত রকম শুভ চিন্তা তাই না করে দেখবেন আপনি যখন মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করতে যাবেন, আপনার ইচ্ছে মহাবিশ্বকে জানাবেন, পূরণে ইচ্ছে পূরণ হয়ে গেছে, ঠিক সেই সময়ে খেয়াল করবেন আপনার মনে যেন কোনো নেতিবাচকতা না আসে। যদি কোনো নেগেটিভিটি সেই মুহূর্তে মনে আসে, আপনার ইচ্ছে কিন্তু পূরণ হবে না। কাজে এটা কিন্তু বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আর বাকি রইল এবার প্রশ্ন যে আপনি কতক্ষণ করবেন। আপনি চারটের বাজার সাথে সাথে আপনি মহাবিশ্বকে তো মোটামুটি আগে থেকেই শুরু করবেন, মোটামুটি চারটে বাজার পাঁচ মিনিট আগে থেকে শুরু করবেন। পরে আর আপনি অন্যদিকে মন দেবেন না যে বারবার একটু ঘড়িটা দেখি, মোবাইলটা দেখি, কটা বাজলো, চারটে বেজে গেল কিনা। না, চারটে বাজতে পাঁচ মিনিট বা চারটে বাজতে তিন মিনিট আগে বসবেন। ওই পাঁচ মিনিটের মধ্যে আপনি নিজেকে সম্পূর্ণ তৈরি করবেন, নিজেকে সম্পূর্ণ শুদ্ধ করবেন, নিজের মস্তিষ্ককে এবং মনকে শান্ত করবেন আর নিজের লক্ষ্যকে স্থির করবেন। এটা আপনার কাজ। তারপর আপনি আর মোবাইলও দেখবেন না, ঘড়িও দেখবেন না। তারপর আপনি বলা শুরু করবেন আপনার ইচ্ছের কথা। বলবেন আর ভাববেন, বলবেন আর ভাববেন। এভাবে গুনবেন না, হাতে গুনবেন না, কিচ্ছু চিন্তা করবেন না, শুধু ভাববেন যে আপনার ইচ্ছে পূরণ হয়ে গেছে, মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ দিচ্ছে, আপনি সেটা পেয়ে গেছেন আর আপনি তার জন্য মহাবিশ্বকে ধন্যবাদ জানাচ্ছেন। কিছুক্ষণ পর মোটামুটি একটা নিজের একটা আয়ত্ত থাকবে, অনেকক্ষণ বলবেন, দেখবে আপনি দেখবেন আপনি যদি সঠিকভাবে কাজটা করতে পারেন, সেই মুহূর্তে আপনি একটা আলাদা জগতে বিচরণ করবেন। আপনার মনে হবে যে আপনার চারপাশে কিচ্ছু নেই, আপনি শূন্যে বিচরণ করছেন। ঠিক এই অনুভূতি যদি আপনার মধ্যে আসে, তাহলে আপনি বুঝবেন যে আপনার ইচ্ছে পূরণ হবে, দ্রুত হবে। কারণ সেই সময় যারা প্রকৃত ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হতে পেরেছে, তারা সত্যিই নিজেদেরকে একটা অন্য অনুভূতির মধ্যে মনে হয়েছে। আপনারও ঠিক তাই হবে। আপনার মনে হবে যেন আপনি মহাবিশ্বের সঙ্গে কথা বলছেন আর নিজেকে একটা আলাদা শক্তিশালী ব্যক্তি মনে করবেন, যেন আপনার ইচ্ছে পূরণ হচ্ছে আর আপনার মধ্যে সেই শক্তি আছে, সেই আত্মবিশ্বাস আপনার মধ্যে আছে, আর হালকা লাগবে শরীরটা। আর ঠিক এই পর্যায়ে আপনি আসলে তখনই আপনি নিশ্চিত থাকবেন যে হ্যাঁ, আপনার ইচ্ছে পূরণ হচ্ছেই এবং খুব দ্রুত হবে। মিলিয়ে দেখুন। আর কাজটা অন্তরের বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, ঈশ্বরের প্রতি বিশ্বাসটা সবার আগে, এই সমস্ত কিছুর মধ্যে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে কাজটা করুন। আশা রাখছি যারা প্রকৃত কষ্টে আছেন, দুঃখে আছেন, জীবনের একটা ইচ্ছে পূরণ করতে নিশ্চয়ই সক্ষম হবেন মহাবিশ্বের আশীর্বাদে। কারণ যদি প্রকৃতপক্ষে তার কাছে আপনি আপনার ইচ্ছে প্রকাশ করতে পারেন, আপনার ইচ্ছে পূরণ হবে, তিনি আপনাকে খালি হাতে ফেরাবেন না। এই প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে হাজারো শক্তি যা আমরা দেখতে পাই না, তাই হলো মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি, universe পাওয়ার। আর এই পাওয়ার সবচেয়ে বেশি শক্তিশালী দিন এই ফোর্থ এপ্রিল, ভোর চারটে অথবা বিকেল চারটে। এই সময়টাকে নষ্ট করবেন না, নিজের জীবনকে কাজে লাগান, জীবনে না পাওয়াগুলোকে পাওয়ার চেষ্টা করুন। প্রকৃতপক্ষে আপনি একটা সময় নিজেই বুঝতে পারবেন এই মহাবিশ্বের শক্তি কতটা। Thank you universe, thank you universe, thank you universe. মহাবিশ্ব আপনাকে দু হাত ভরে দিচ্ছে, আপনি অনুভব করুন, মহাবিশ্বকে অন্তর থেকে ধন্যবাদ জানান।